ঋষি Vishvamitra এবং মেনকার প্রেম কাহিনীর কথা বলতে গেলে আমরা সকলেই জানি, কিন্তু এই প্রেমটি ছিল একটি ছলনা মাত্র। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মেনকা ঋষি বিশ্বামিত্রর সাথে ছলনা করে তাকে প্রেমের ফাঁদে ফেলেছিল। তবে সেই ছলনার পরিকল্পনা করেছিলেন স্বয়ং দেবতা। আপনি কি জানেন কে সেই দেবতা এবং কেনই এই ছলের পরিকল্পনা করতে হয়েছিল এবং ঋষি বিশ্বামিত্রর সাথে এমন ছলনার পরিণতি কী হয়েছিল? বন্ধু, পুরাণের গল্পগাথার আরও একটা নতুন এপিসোডে আপনাকে জানাই স্বাগতম। আপনি যদি আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে ঝটপট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে নিন, আর আমাদের চ্যানেলের প্রতিটি ভিডিও নোটিফিকেশন সবার প্রথমে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ঋষি Vishvamitra জঙ্গলে ঘোর তপস্যায় মগ্ন, শরীর থেকে তার তেজ নির্গত হচ্ছে এবং তিনি স্থির হয়ে ধ্যানমগ্ন ছিলেন। দেবরাজ ইন্দ্র ঋষি বিশ্বামিত্রর এই ধ্যানমগ্ন অবস্থা দেখে চিন্তিত হয়ে পড়লেন এবং তিনি ভাবলেন তার অস্তিত্বের পথে হয়তো তিনি অর্থাৎ Vishvamitra মুনি বাধা হয়ে দাঁড়াতে পারেন। এই কারণে দেবরাজ ইন্দ্র বিশ্বামিত্রের কঠোর তপস্যা ভঙ্গ করার জন্য মেনকা নামক এক সুন্দরী অপ্সরাকে ঋষি বিশ্বামিত্রের কাছে পাঠায়। মেনকা ছিলেন ইন্দ্রের রাজসভায় সবথেকে সুন্দরী অপ্সরা। দেবরাজ ইন্দ্রের এই প্রস্তাব শুনে প্রথমে তেজস্বী ঋষি বিশ্বামিত্রের কাছে মেনকা যেতে রাজি হয়নি, কিন্তু দেবরাজ ইন্দ্রের আদেশে তাকে শেষ পর্যন্ত ঋষি বিশ্বামিত্রের কাছে যেতেই হয়েছিল। তবে যাবার আগে মেনকা দেবরাজ ইন্দ্রের কাছে একটি বর প্রার্থনা করেছিলেন, ঋষি বিশ্বামিত্রের ক্রোধ যেন তাকে দগ্ধ করতে না পারে। এরপর মেনকার অনুরোধে তাকে সাহায্য করার জন্য বায়ুদেব তার সাথে যায়। এরপর মেনকা মর্ত্যলোকে আসে এবং তপস্যারত বিশ্বামিত্রের সামনে গিয়ে ক্রীড়া কৌতুক করতে শুরু করেন। কিন্তু ঋষি বিশ্বামিত্রের শরীরে কোনো রকম পরিবর্তন দেখা যায় না। তিনি যে মনোযোগ সহকারে ধ্যান করছিলেন সেই মনোযোগ সহকারেই তিনি ধ্যান করতে থাকলেন। মেনকা হার মানলেন না, তিনি চেষ্টা চালিয়ে যেতে লাগলেন। এরপর আস্তে আস্তে Vishvamitra মেনকার প্রতি আকর্ষিত হয়ে পড়ে। ঠিক এমন সময় মেনকার বস্ত্র নিয়ে পালিয়ে যায় বায়ু। ঋষি Vishvamitra তাকে দেখে মুগ্ধ হন এবং মেনকার সঙ্গে মিলিত হন। কিছুদিন পরে মেনকা গর্ভবতী হলে মেনকা হিমালয়ের পাদদেশে একটি কন্যা সন্তানের জন্ম দেয় এবং সদ্যজাত কন্যাকে মালিনী নদীর তীরে নিক্ষেপ করে তিনি আবার দেবরাজ ইন্দ্রের সভায় প্রস্থান করেন এবং সেই সঙ্গে বিশ্বামিত্রের সঙ্গে তার বিচ্ছেদ হয়। সেই সময় কিছু শকুন মালিনীর ফেলে দেওয়া সেই কন্যাকে রক্ষা করে। এরপর কর্ণমুনি শকুন পাখি পরিবেষ্টিত অবস্থায় সেই কন্যাকে দেখতে পেয়ে তার আশ্রমে নিয়ে আসেন। শকুন পাখি দ্বারা রক্ষিত হয়েছিলেন বলে তিনি সেই কন্যার নাম রাখে Shakuntala.
তাহলে বন্ধু, এই ছিল মহর্ষি Vishvamitra এবং apsra মেনকার প্রেম কাহিনী। আমাদের আজকের ভিডিওটি ব্যাস এই পর্যন্তই। আমাদের আজকের এই ছোট্ট উপস্থাপনা আপনার কেমন লাগলো সেটা নিচের কমেন্ট বক্সে কমেন্টস করে জানিয়ে দিন। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করুন আর শেয়ার করে দিন আরও বন্ধুদের কাছে। তাহলে আরও একটি নতুন কাহিনী নিয়ে দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।